মধ্যে থেকে তার উল্লেখযোগ্য যে সত্তাটি শোষণ মুক্তির লড়াইয়ে অগ্রগামী সৈনিক হয়ে প্রতিবাদ ও প্রতিরোধের শপথ লিখে গেছে, তাকে কেন্দ্র করেই আজ আমাদের নিবেদন কবিতা ও নৃত্যের একটি কোলাজ শপথ।
উনিশশো আটচল্লিশ সালে সুন্দরবনের চন্দনপিড়ি গ্রামে তেভাগা মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালালে অনেক নিরস্ত্র প্রতিবাদী মারা যান। এদের মধ্যে অহল্যা নামে এক গর্ভবতী তরুণীও ছিলেন, যার কথা দিয়ে শপথ কবিতাটি শুরু। ক্রমশ তা গ্রাম শহরের গণ্ডি অতিক্রম করে অগণিত অসহায় মানুষের প্রতিবাদের শপথ হয়ে ওঠে।
পাষাণী অহল্যা ওগো যত রাজপথ, কান পেতে কি আমার আগমনী শোনো, আমিও তো কান পাতি আঘাত বিদীর্ণ সিক্ত শত ক্ষত মুখে। কোথায় সমুদ্রে গর্জে তরঙ্গে উত্তাল, কোথায় করিয়া আর অন্ধ কাক দ্বীপ। রক্তে আঁকা মানচিত্র নব পৃথিবীর, পায়ে পায়ে সেই পথে চলি। আমার এ অঙ্গরাগ মিছিলের পায়ে ওরা ধুলি, আমার পিণ্ডের খায় তপ্ত লাল ইস্পাতের শপথ সানাই। তবুও গো অহল্যা আমার, কোথায় বসাবো বলো তুমি ফিরে এলে? আমার কুটিরে আর জ্বলে না কো আলো, ভাঙা ছাদ টলমল, বৃষ্টি এসে পড়ে, স্তূপাকার ভগ্ন আশা, আবর্জনা রাশি, পরগাছা সরীসৃপ, ভয়াল কুটিল বাসা বেঁধে আছে। যেথা একদিন ছিল প্রিয়ার চোখের মায়া, শিশুদের হাসি। অহল্যা আমার শোনো, আমারও তো শান্তি নেই। আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ এসে, তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস। আমার বিশ্বাস জানি রক্ত কণিকারা লাল ফৌজের মতো জয় সুনিশ্চিত, আবার দখলে নিয়ে দেবে প্রত্যাঘাত। অমর স্তালিনগ্রাদ আবার আমারই বুকে ফিরে পাবো আমি।
চালাও। হুম, রেডি? হুম, ও।
আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন। আমি মুক্তি আলো আনে, আনে লক্ষ শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে। যত বিপ্লব বিদ্রোহে আমি সাথী, আমি মাটি যুদ্ধের হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায়। আমি মাটি যুদ্ধের হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে শত মরু কন্দরে গৌরী শিখায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে শত মরু কন্দরে গৌরী শিখায়। মিলানের তীর্থের সন্ধানে আমি মুক্তি আলো আনে, আনে লক্ষ শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।
দখল হয়ে যাওয়া কৃষি জমি আর ধ্বংস হয়ে যাওয়া বাসভূমিতে কোথায় ঠাঁই পাবে অসহায় মানুষ? রাজনৈতিক বোধে জারিত সলিল চৌধুরী জীবন ও সমাজের সেই সংকটকে তুলে আনলেন তার সৃষ্টিতে। শোষিত নির্যাতিত মানুষের মুখে দিলেন প্রতিবাদের ভাষা।
কি ছিঁড়ে ফেলেছি কেমন বুকে,
কলজের সাথে আরো পাজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমার শান্তির নীড় হাসি আর গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে।
মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি। কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন, স্বপ্নকে নিয়ে চলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা।
কেননা দেশের যত ঘর বাড়ি, কল কারখানা, ধানের খামার, মাঠ ঘাট পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা। কালপুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে। এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত নদী, খনি ও পাহাড়, আমাদেরই গড়া সোনার খামার, আমাদের ভাই, আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদের বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি।
পঞ্চাশ লাখ দিছি মা বোনেদের মান দিছি, কালো বাজার আলো করো তুমি না। জান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো।
মোরা তুলব না ধান পরের গোলায়, মরব না আর ক্ষুধার জ্বালায় মরব না। মোরা তুলব না ধান পরের গোলায়, মরব না আর ক্ষুধার জ্বালায় মরব না। ধান জমিতে লাঙল চালাই ঢের সয়েছি আর তো মোরা সইব না। ধান জমিতে লাঙল চালাই ঢের সয়েছি আর তো মোরা সইব না। এই লাঙল ধরা পড়া হাতের শপথ ভুলো না, এই লাঙল ধরা পড়া হাতের শপথ ভুলো না। ধান কবুল আর ধান কবুল, আর দেব না, আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হোক। এই সামালো ধান হোক, কাস্তে টাকাও শান হোক, ধান কবুল আর ধান কবুল, আর দেব না, আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হোক। এই সামালো ধান হোক, কাস্তে টাকাও শান হোক, ধান কবুল আর ধান কবুল, আর দেব না, আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হোক। আর দেব না, আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হোক। আর দেব না, আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হোক। আর দেব না, আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হোক।
এদেশের প্রতি মায়ের চোখে আমারই বেদনা ঝরে, এদেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে।
আমারই রক্ত ঝরে কাকদ্বীপে ডোঙা জোড়া মালদহে, ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে।
তাই দেশে দেশে যত প্রতিরোধ, তারই মাঝে তুলি রক্তের শোধ। নানকিং আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি, কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি। কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি।
কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি। কাকদ্বীপ, শোনো কাকদ্বীপে সেই চন্দন পিঁড়ি শ্মশানে, যেদিন আমরা অহল্যা মাকে চিতা শয্যায় তুললাম, আহা শপথ আগুনে দাউ দাউ জ্বলা পাঁজরের চিতা শয্যায় যেন কলজে জ্বালিয়ে ফেললাম। কত আশা ছিল প্রাণের ছন্দে, জীবনের গীতিলাস্যে, কত ভাষা ছিল ভ্রূণের স্বপ্নে, শিশুদের কলহাস্যে।
এতটুকু ক্ষেত, ছোট বেড়া ঘেরা, গণ্ডির বাধা হারা, এতটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা, সকলের ভরা খামারে নিজের অন্নটি খুঁজে পাওয়া, সকল মায়ের চোখ দিয়ে নিজ বাছাটির পানে চাওয়া।
তোমার মোবাইল থেকে একটু বাড়াও, তোমার মোবাইল থেকে ফুল বাড়াও, একটুখানি বাড়াও। না, ফুল বাড়াতে হবে না।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সবাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। তিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। তিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এ দেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সবাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে
ভরে যোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়া। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ দূর দূর করে চাঁদের সীমানায়, পারুল বনরাতে শঙ্খ ছুটে আয়, বকিরা সব হাতে কোমর বেঁধে আয়। আয় রে আয়, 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 আয় রে আয়।
সাধারণ মানুষ তো দুবেলা দুমুঠো অন্ন আর মাথার ওপর একটা নিশ্চিত আশ্রয়, এতেই সুখ খুঁজে নিয়েছে। কিন্তু তাদের এই সামান্য চাহিদাও যখন শাসক কেড়ে নিতে চায়, ধ্বংস করে দেয় বেঁচে থাকার ন্যূনতম অধিকারকে, তখনই ক্ষোভ দানা বাঁধে, ঘরে ঘরে জ্বলে ওঠে প্রতিবাদের আগুন।
হায়, সেদিন আমরা হু হু করে কেঁদে চোখের নৌকো ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি, কেঁদে শুধিয়েছি, মাগো, এমনি করে কি জীবনের যত মূল্যের বিনিময়ে বারবার কালো মৃত্যুকে হবে কেনা? মৃত্যুর দামে কবে শোধ দেব জীবনের যত দেনা? মৃত্যুর দামে
কবে শোধ দেব জীবনের যত দেনা?
সেদিন রাত্রে সারা কাক দ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সারা কাক দ্বীপে কোনো গাছে কোনো কুড়িয়া ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল, সেদিন রাত্রে সারা কাক দ্বীপে হরতাল হয়েছিল।
সেদিন রাত্রে সারা কাক দ্বীপে হরতাল হয়েছিল।
ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, জাগছে, জাগছে। ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, জাগছে, জাগছে। ঢেউ উঠছে, তারা ফুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে, বেজেছে, বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে, বেজেছে, বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। ঢেউ উঠছে, তারা উঠছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, জাগছে, জাগছে। ঢেউ উঠছে, তারা উঠছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। ঢেউ উঠছে, তারা উঠছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। শোষণের চাকায় আর ঘুরবে না, ঘুরবে না, চিমনিতে কালো ধোঁয়া উঠবে না, উঠবে না।
কয়লার চিতা আর জ্বলবে না, জ্বলবে না। চাকা ঘুরবে না, চিতা জ্বলবে না, ধোঁয়া উঠবে না, চাকা ঘুরবে না।
শোষণের চাকায় আর ঘুরবে না, ঘুরবে না, চিমনিতে কালো ধোঁয়া উঠবে না, উঠবে না।
কয়লার চিতা আর জ্বলবে না, জ্বলবে না। চাকা ঘুরবে না, চিতা জ্বলবে না, ধোঁয়া উঠবে না, চাকা ঘুরবে না।
লাখে লাখ সরকারে হরতাল হেঁটেছে, হরতাল, হরতাল, হরতাল। লাখে লাখ সরকারে হরতাল হেঁটেছে, হরতাল, হরতাল, হরতাল। আজ হরতাল, আজ চাকা নাই, আজ হরতাল, আজ চাকা নাই। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে, বেজেছে, বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে, বেজেছে, বেজেছে। মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। ঢেউ উঠছে, তারা উঠছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, জাগছে, জাগছে। ঢেউ উঠছে, তারা উঠছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। ঢেউ উঠছে, তারা উঠছে, আলো ফুটছে, প্রাণ জাগছে।
আর পারবে না ভোলাতে মধুমাখা ঝুড়িতে, জনতাকে পারবে না ভোলাতে।
আর পারবে না দোলাতে মরীচিকা মায়াতে, দেবদের ছলনায় শনিতে।
আর পারবে না ভোলাতে মধুমাখা ঝুড়িতে, জনতাকে পারবে না ভোলাতে।
আর পারবে দোলাতে মরীচিকা মায়াতে বিভেদের ছলনায় ঝুলতে মিছিলের গর্জন দূর যায় শপথে গর্জে ওই গর্জে, মিছিলের গর্জন দূর যায় শপথে গর্জে ওই গর্জে। আজ হরতাল, আজ চাকা বন্ধ, আজ হরতাল, আজ চাকা বন্ধ। গুরু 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 ডম্বর পিনাকি বেজেছে বেজেছে বেজেছে, ভরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। গুরু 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 ডম্বর পিনাকি বেজেছে বেজেছে বেজেছে, ভরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে, ঢেউ উঠছে, তারা ডুবছে, আলো ফুটছে, তারা জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, তারা ডুবছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, ঢেউ উঠছে, তারা ডুবছে, আলো ফুটছে, প্রাণ জাগছে।
পৃথিবীতে যখনই শাসকের অন্যায় আর পাপ চরম সীমা স্পর্শ করে, তখনই জনতার আদালত তার কৈফিয়ত দাবি করে। সাম্যবাদী ও গণতান্ত্রিক আন্দোলনের সাথী সলিল চৌধুরী জনগণেশের সেই ডাক পৌঁছে দিয়েছেন ঘরে ঘরে। আজ তার জন্ম শতবর্ষে এসে তাকে শ্রদ্ধা জানাতে গিয়ে দেখা যায়, সেদিনের যুগযন্ত্রণার প্রেক্ষাপট বদল হলেও অসহায় মানুষের বঞ্চনার বিশেষ হেরফের ঘটেনি। তাই সলিলের জাগরণের গান, ভয় ভাঙানোর গান কণ্ঠে নিয়ে হাজার হাজার প্রতিবাদী মানুষ আজও লড়াই করে চলেছে নগরে, বন্দরে, মাঠে, পথে। তাই গ্রামনগর, মাঠ পাথার, বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদা মার রক্তবীজ, এই মিছিল
স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল।
হও সামিল, হও সামিল, হও সামিল, হও সামিল, হও সামিল।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংসারে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংসারে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলায় প্রাণের মোহনায় কিসের মানা হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। তখন গান তোলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে।
কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে।
তখন গান তোলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে।
কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে।
তখন তোমার শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। তখন তোমার শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবে আশার পরোয়ানা কিসের মানা চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী নামো।
শপথ কোলাজ এখানেই শেষ হলো। আমাদের পরের নাটক, সবাইকে মঞ্চে ডেকে নেব। কোলাজে যারা এতক্ষণ ধরে পারফর্ম করেছেন আবৃত্তি এবং নাচে, তার প্রত্যেককে মঞ্চে ডাকছি। পিছন দিকে না, আমাদের সর্বশেষ নাটক কিশোর বিভাগ কর্তৃক নাটক শুরু হবে, তার সমস্ত স্টেজ সাজানোর।